এই পৃথিবীতে যারা চিরদিনের জন্য আপন মানুষ, প্রিয় মানুষদেরকে হারিয়েছে, একমাত্র তারাই বুঝতে পারে আপন মানুষ, প্রিয় মানুষ হারানো কতটা যন্ত্রণা, কতটা কষ্টকর। মায়ার এই পৃথিবীতে কোনো মানুষই চিরদিনের জন্য আসেনি। কোনো না কোনো একদিন সবাইকেই এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে সেই চলে যাওয়াটা যদি হয় খুবই অসময়ে, তাহলে তা খুবই কষ্টকর। আর আপন মানুষদের সারা জীবনের কান্না, হাহাকার। যে সকল বাবা মা অসময়ে তার সন্তানদেরকে হারিয়েছে, ভাই হারিয়েছে বোনকে, বোন হারিয়েছে ভাইকে, সন্তান হারিয়েছে বাবাকে, একমাত্র তারাই বুঝতে পারছে তাদের মনে কতটা কষ্ট হচ্ছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিত হিসাবে আমরা শুধু একটু কষ্টই প্রকাশ করতে পারবো, আর কিচ্ছু পারবো না। তবে আজ আমি একটা কাজ করতে পেরে আমার মনের মধ্যে অনেক শান্তি পাচ্ছি, অনেক ভালো লাগছে। কারণ আজ আমার দ্বারা একটা এতিম বাচ্চার মুখে হাসি ফুটেছে। বেঁচে থাকলে জীবনে টাকা পয়সা কম বেশি ইনকাম করা যাবে, কিন্তু সময় মতো কারো প্রয়োজনীয় ইচ্ছা বা শখ পূরণ করা যাবে না। ব্যাংক ভর্তি টাকা থাকলে যদি কোনো আত্মীয় স্বজনের প্রয়োজনে কাজেই না লাগাতে পারি, তাহলে সেই টাকার কি মূল্য আছে? তোমরা আবার কেউ ভেবে বসো না আমার ব্যাংক ভর্তি টাকা, আমার আসলে কোনো টাকাই নেই। তবে তোমাদের সবার ভালোবাসা আর সাপোর্টে তোমাদের এই বোনটা মাসে অল্প কিছু টাকা ইনকাম করে, আর সেই কিছুটা থেকে অল্প কিছু দিয়েই মাঝে মধ্যে চেষ্টা করি কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আজ আমি ছোট্ট একটি এতিম বাচ্চার মুখে হাসি ফোটাতে চলে আসলাম ফুপু আম্মাদের বাড়িতে। ফুপু আম্মাদের বাড়িতে আসার পর সবাই আমাকে দেখে তো অনেক খুশি, কারণ কেউ জানতো না আমি আসব। আর ফুপু আম্মা আমাকে অনেক আদর করছিল। আর যে ছোট বাচ্চার কথা বলছিলাম, সে হচ্ছে ফুপু আম্মার ছোট ছেলের ঘরের নাতি, তোমাদের ভাইয়ার ফুফাতো ভাইয়ের ছেলে। ফুফাতো ভাইটি প্রায় 10-11 বছর আগে ছোট ছোট দুটি বাচ্চা রেখে পেটের দায়ে দূর প্রবাসে যান। সেখান থেকেই ভাইটি একটি অসুস্থতার কারণে আপন মানুষদেরকে ছেড়ে চিরদিনের জন্য ওপারে চলে যান। সেই ছোট থেকেই বাচ্চা দুটি এতিম। এখন মাশাল্লাহ অনেকটা বড় হয়েছে। ছেলেটার অনেক শখ তার একটি সাইকেলের, আর সাইকেলটা তার মাদ্রাসায় যাওয়ার জন্য খুবই প্রয়োজন। আর সেই সাইকেলটা আমি নিয়ে আসলাম। সাইকেলটা দেখে দেখো বাচ্চাটা কতটা খুশি হয়েছে, আর তোমার ভাইকে কেমন করে জড়িয়ে ধরেছে। যে যাই করুক না কেন, বাবার শূন্যস্থান কেউ পূরণ করতে পারে না। বাবা তো বাবাই, বাবা হারানোর কষ্ট যার বাবা নেই একমাত্র তারাই বুঝতে পারে। সাইকেলটা পেয়ে সে মনে হচ্ছে যেন আকাশে উড়ে যাবে, এতটা খুশি হয়েছে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা তার সন্তানদেরকে বুকে নিয়ে। আর আমার সকল প্রবাসী ভাই বোনেরা, তোমরা সবাই সবার প্রতি খেয়াল রেখো। দোয়া করি দূর প্রবাসে ভালো থাকো সবাই। আর আমার সকল ভাই বোনেরা যে যেখানে আছো আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।